ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ারদের প্রমোশন নিয়ে প্রমোশন নিয়ে কিন্তু কড়া বার্তা দিলেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সিভিক ভলেন্টিয়ার যারা আছেন এবং সরকারি কর্মচারীদের জন্যও কিন্তু খুশির খবর আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, সিভিক ভলেন্টিয়ার প্রমোশন, সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, বিশাল পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। কি পদক্ষেপ? তৃণমূল সরকারে আসার পর কিন্তু পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার নামে নতুন একটি পদ তৈরি করা হয়েছে। রাজ্য সরকারের তৈরি নতুন এই পদের বর্তমানে প্রায় 1,20,000 টাকা, 1,20,000 সিভিক ভলেন্টিয়ার কর্মরত। তো এই বিপুল সংখ্যক সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি সুখবর আসতে চলেছে খুব তাড়াতাড়ি বলে সূত্রের খবর। কি সুখবর চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে যে সুখবর আসতে চলেছে তা সিভিক ভলেন্টিয়ার বিশ্বাস করতে পারবেন না। এক সময় দশম ও দ্বাদশ শ্রেণী উত্তীর্ণরা সিভিক ভলেন্টিয়ারের কাজ কিন্তু বেছে নিতেন। তবে পরবর্তী দেখা গেছে যে অন্যান্য পেশায় চাকরির সুযোগ না থাকায় কারণে কিন্তু উচ্চ শিক্ষিত অনেক বেকার যুবতীরা কিন্তু সিভিক ভলেন্টিয়ারের নামে কিন্তু নাম লিখেছেন। গত কয়েকদিন আগে কিন্তু রাজ্য সরকার এই সকল সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা করে ভাতা বৃদ্ধি ঘোষণা করে এবং তাদের পুলিশের চাকরির ক্ষেত্রে সংরক্ষণ বৃদ্ধি ঘোষণা করে এবং রাজ্য সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার এই সকল সুখবর দেওয়ার পাশাপাশি এবার তাদের সরকারি জুনিয়র constable পদে নিয়োগের কিন্তু বিষয়ে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ constable সংখ্যা অনেক কম। রাজ্যের অধিকাংশ থানাতেই কিন্তু 15 থেকে 20 জন করে constable রয়েছে। এদিকে সামনে যখন লোকসভা নির্বাচন, তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি চিন্তা বাড়াচ্ছে এই এবং তারই কিন্তু পরিপ্রেক্ষিতে এমনই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানা গেছে। এবং দেখুন, এখানে বলা হয়েছে সূত্র মারফত জানা যাচ্ছে যে রাজ্য সরকার এমন উদ্যোগে কিন্তু বাস্তবায়িত করার জন্য নির্দিষ্ট নীতিনামা এবং প্রণয়নের বিষয়েও কিন্তু উদ্যোগ হচ্ছে। এর ফলে ভোটের আগে কিন্তু যেমন নিচুতলার পুলিশ কর্মীদের অভাব দূর হবে, ঠিক তেমনি কিন্তু সেরকমই আবার সিভিক ভলেন্টিয়ারদের পদোন্নতি হবে। সিভিক ভলেন্টিয়ার জুনিয়র constable পদে কিন্তু নিয়োগ করা হলে তাদেরও কিন্তু দীর্ঘদিন বেশ কিছু দাবি দেওয়া পূরণ হবে। কেননা এই সুযোগকে কাজে লাগিয়ে কিন্তু যারা জুনিয়র constable হবেন তাদের চাকরি স্থায়ী হবে, তাদের বেতন বৃদ্ধি পাবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এমন পরিকল্পনা গ্রহণ করা হলেও বেশ কিছু সমস্যাও রয়েছে, যেমন বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ারদের বয়স এখন 30 বছর পার হয়ে গিয়েছে। এছাড়াও constable হিসেবে নিযুক্ত হওয়ার ক্ষেত্রে কিন্তু যে উচ্চতার প্রয়োজন হয় তা নিয়েও কিন্তু একটি সমস্যা তৈরি হয়েছে।
এবং পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করার সময় আলাদা করে ট্রেনিং দেওয়া হয়নি। এক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র constable পদে নিয়োগ করার ক্ষেত্রে আলাদা করে ট্রেনিং দিতে হবে। অন্যদিকে বিরোধী তরফ থেকেও কিন্তু এই পদক্ষেপের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। লোকসভা নির্বাচনে সিভিকদের দিয়ে কিন্তু করানোর জন্য এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, ভোটে জয়ী করার জন্য সিভিক ভলেন্টিয়ারদেরকে কনস্টেবলে ট্রান্সফার করে ভোটে জয় হতে চলেছে, এরকমটাই কিন্তু তৃণমূল সরকারের প্ল্যান। আপনাদের মতামত কী কী আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.